কালনার মহিষমর্দিনীতলা এলাকায় চোর সন্দেহে এক যুবককে বেঁধে মারধর। পরবর্তী সময় তাকে বেঁধে রেখে ইলেকট্রিক শর্ট দেওয়ার অভিযোগ উঠল মহিষমর্দিনী পুজো উপলক্ষে নাগরদোলা নিয়ে আসা বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। এই দিন বৃহস্পতিবার সকালে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে ভর্তি করে তার বাড়ির লোকজনেরা। জানা গিয়েছে, বাড়িতে মায়ের সাথে অশান্তি করে বৃহস্পতিবার গভীর রাতে বাড়ি থেকে বেরিয়ে কালনার মহিষমর্দিনী তলায় মহিষমর্দিনী পুজো উপলক্ষে বসা নাগরদোলার কাছে গিয়েছিল ওই যুবক শ্যামল পাসওয়ান। গত 2-3 দিন আগে নাগরদোলা নিয়ে আসা ব্যক্তিদের কয়েকটি মোবাইল চুরি যায়। এই যুবককে গভীর রাতে ওই এলাকায় দেখতে পেয়ে চোর সন্দেহ করে প্রথমে বেঁধে পরবর্তী সময় তাকে ইলেকট্রিক শক দেওয়ার অভিযোগ ওঠে বেশ কয়েকজনের বিরুদ্ধে। পুরো বিষয়টি নিয়ে কালনা থানার দায়িত্ব বলেন জানিয়েছেন নির্যাতিত ওই যুবকের পরিবারের লোকজনেরা। বৃহস্পতিবার ওই যুবককে উদ্ধার করতে গেলে তার মাকেও মারধরের অভিযোগ ওঠে নাগরদোলা নিয়ে আসা লোকজনদের বিরুদ্ধে। যদিও এই প্রসঙ্গে অভিযুক্তদের পক্ষে দাবি, মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই যুবক, তাকে বেঁধে রাখা হয়েছে। পরে তার পরিবার এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। যদিও ইলেকট্রিক শক দেওয়ার বিষয়টি তারা অস্বীকার করেছে।
কি ঘটনা ঘটলো?
ছেলের সঙ্গে ওরকমভাবে মেরেছে, আমার একটু বিচার চাই, আমি চাই বিচার।
কারা মারলো, কেন মারলো?
ওরা ওই সন্দেহ দোষে মেরেছে।
কি সন্দেহ করেছিল?
বলছে চুরি করেছে, ফোন চুরি করেছে। ওদের 3-4 দিন আগে চুরি হয়েছে।
কি চুরি গিয়েছিল?
ওরা ওদের ফোন চুরি হয়ে গেছে নাকি।
কাদের কাদের?
ওই মেলাওয়ালা লোকদের।
আচ্ছা, দিয়ে তারপর?
নাগরদোলা কমিটি।
তারপরে?
তাই আমার ছেলে বললো যে আমি যাচ্ছি মা, একটু ঘুরেই আসি, জল দেখে আসি গা। আমি যাস না এত রাতে, আমি বারণ করলাম, তাও শুনলো না, তাও গেল। বললো আমাদের পাড়াতেই তো হচ্ছে, আমি যাই ঘুরে আসি। গিয়ে ওরা ওই সন্দেহবশত মেরেছে।
মানে কতজন মিলে মেরেছে?
অনেকজন। ওরা মেলার ওই যাদের মালিকের যা যত কর্মচারী ছিল তাদেরকে দিয়ে ওরা মারা করিয়েছে।
কিভাবে মেরেছে?
ওরা মুখে লাথি মেরেছে, এগুলো তো ঘুষি মেরেছে, বুকে লাথি মেরেছে, চেন দিয়ে বেঁধেছে, কারেন্টের শর্ট দিয়েছে, হাত পা বেঁধে দিয়েছে, হাত পা একদম পুরো বেঁধে ফেলে রেখে দিয়েছিল আমার ছেলেকে।
তার মধ্যে স্যার
আমি ছাড়াতে গেছি, আমাকে বাঁশ দিয়ে মেরেছে। আমি ওই দৃশ্য দেখতে পাইনি। আমার ছেলেকে খুব মেরেছে ওরা।
কি নাম আপনার?
আমি তাই, আমার নাম শ্যামলী পাসওয়ান। আমার ছেলেকে খুব মেরেছে ওরা।
ঘটনাটা কিছুই হয়নি, ঘটনাটা রাত্রিবেলায় একটু ঘরে এসেছিলো, তো আমাদের একটু ঝামেলা হয় বাড়িতে, মানে পারিবারিক বিষয়ে, যেমন পয়সা অশান্তি নিয়ে হয়, সেরকম মায়ের সাথে অশান্তি ঝগড়াটা হয়। তারপরে ও কী করে, মা বলে তাহলে যা তুই বাইরে যা, তোকে এখন ঘরে থাকতে দেবো না, এই বলে তখন ও বাইরে গিয়ে রাত্রিবেলায় ছিল, তো বাইরে একটা বারান্দাতে বসেছিল। এবার তারপরে এবার ও দেখে যেরকম অশান্তি হচ্ছে, সেই কারণে ও রাত্রিবেলার দিকে একটু আমাদের মানে নাগরদোলা এসছে ওইখানে, সেই জন্য একটু দেখতে গেছে, যেহেতু পাড়ার 5 নম্বর মাঠে, মসুদ্দিনতলার 5 নম্বর মাঠে এসেছে।
কোথায় নাগরদোল্লা এসছে?
তো সেই মুহূর্তে যখন যায়, এবার ওদের গত 3-4 দিন আগে মানে কয়েকজন মোবাইল চুরি হয়েছিল, সেটা আমি জানি না মোবাইল চুরি হয়েছিল কি না। তো সেই কারণে ওরা যখন যায় তখন দেখতে পায় ওকে। এবার ওকে দেখে ওরা তখন মদ খেয়ে, মানে মদের আসরে একটা বসেছিল, তখন মদ ফদ খাচ্ছিলো। এবার ওকে দেখে সেই মুহূর্তে ওকে মানে ধরে, আর যখন ধরে, ধরার পরে ওকে মারধর করে। এবার ও তখন আর মানে এমনভাবে মেরেছিল যে নাগরদোলা যে বড় পিলার, সেই পিলারে বেঁধে রেখেছিলো, বেঁধে বুকে লাথি ফাতি খুব মারে, মুখ চোখগুলো পুরো ফাটিয়ে দেয়, ঠিক আছে। তারপরে যখন দেখে ইয়ে হচ্ছে না, তখন ওকে ইলেকট্রিক শক দেয়, এমনভাবে দেয় যে এই হাতের এখানে পুরো ছাল উঠে যায়। তারপরে যখন আমরা সকালবেলায় খবর পাই, এবার সকালবেলায় ওখানে যে মানে কয়েকজন আছে ওনারা খবর পাঠায়, তো খবর পাঠানোর পরে মা যায়, এবার আমাকে ফোন করে, আমার বাড়ি থেকে আমার ওয়াইফ ফোন করে, তো আমরা যাই, গিয়ে তখন দেখি, তখন এবার ওনার দেখছি মানে এমন অবস্থায় যে মানে ওকে ইয়ে করা যাচ্ছে না। তখন আমরা যখন ওখানে নিয়ে আসতে যাই, তখন সমীর বলে একজন কে ছিল ওখানে, চিনি না, তো ওনারাই আবার ওখান থেকে বাধা দেয়, মানে তখন আমার শ্বশুরমশাইকে যে ওনাকে আনতে যাচ্ছে বলে বাধা দেওয়ার সময় তখন আমরা সবাই মিলে যখন যাই, তখন আবার ওকে নিয়ে গিয়ে হসপিটালে যায়, হসপিটালে এমার্জেন্সিতে ওকে বসায়, মানে তারপরে ডাক্তারবাবু দেখে ওনাকে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে ভর্তি করে নেয়, ইঞ্জুরি সার্টিফিকেট দেয়। এখন আমরা ওর একটা সবাইকে আবেদন করছি যেন আমাদের ওর একটা বিচার হোক ওই মেলার ইয়েতে।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি আমরা, এখনও থানায় যাইনি, আমরা যাবো থানায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাহেব দাস, আমার শালা হয়।
কে হয় আপনার? এলাকায় সেখানে একটি ছেলেকে বেঁধে রেখে তাকে গণপিটুনি এবং সেই সঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, সে কালনা হসপিটালে চিকিৎসাধীন। কি বলবেন এই বিষয়ে?
প্রথমে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের আমি গ্রেপ্তারের দাবি করছি, কারণ এটা নিন্দনীয় ঘটনা। চোর সন্দেহে কাউকে এরকমভাবে বেঁধে রেখে ইলেকট্রিক শর্ট দেওয়া যায় না। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যদি চুরি করেই থাকে আমি কথার অনুযায়ী, তাহলে তো আমাদের প্রশাসনের দ্বারস্থ হতো, কেন নিজের আইনটাকে তারা হাতে তুলে নিয়েছে?
আচ্ছা, কি ঘটনা শুনলেন, মানে হচ্ছে কি ঘটেছিল?
আমি ভোরবেলা আমার বাড়িতে যাই, ওর বাবা মা ছেলেটিকে বেঁধে রেখে ইলেকট্রিকে শর্ট দেয়, আমি ছবিও দেখেছি, খুব খারাপ অবস্থা। ওর বাবা মা যখন আনতে যায়, পাড়ারই কয়েকজন ছেলে তাদেরকে ওই হসপিটালে নিয়ে পর্যন্ত নিয়ে যেতে বাধা দিচ্ছে। আমি যখন চেঁচামেচি করি, ওর বাবা মা, আমি বললাম আমাকে ছেলেটাকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করো। যাই হোক, তারপরে ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
আচ্ছা, ওর বিরুদ্ধেও একটি অভিযোগ উঠছে নাকি ও মোবাইল চুরি করেছে, 3টি মোবাইল নাকি এর আগে ওই তাদের চুরি গেছে এবং ও নাকি মোবাইল চুরি করে নিয়ে পালাচ্ছিল, এই মুহূর্তে ধরা পড়েছে, এমন একটা অভিযোগ।
ওর জন্য তো থানা আছে, পুলিশ আছে। গণপিটানি তো দণ্ডনীয় অপরাধ। একটা মানুষকে জীবনের বাইরে থেকে তো কোনো কিছু নয়, যদিও চুরি করেই থাকে তার একটা এভিডেন্স ওরা দিক, এরা মেরেছে তো এভিডেন্স দিচ্ছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
যারা আপনার মেলার নাগরদোলা বসিয়েছে, আপনার কার্তিক ঘোষ এবং পাড়ার কয়েকজনা এর সঙ্গে যুক্ত আছে, তাদের নাম দিচ্ছে, অভিযোগ করবে থানায়, এবং ছেলেটিও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, হসপিটালে ভর্তি আছে।
মূলত মারধর কারা করেছে?
ওই যারা আপনার হচ্ছে কিনা নাগরদোলার যে সমস্ত মালিক, তার সঙ্গভঙ্গ যারা আছে।
কি নাম আপনার?
আমার নাম সমরজিৎ হালদার।
কি হয়েছিল মানে হচ্ছে গিয়ে মোবাইল কিভাবে চুরি হয়ে যাচ্ছিল আপনাদের?
মোবাইলটা প্রথম দিন আপনাকে 3 দিন আগে একটা মোবাইল চুরি হয়ে গেছিলো। যা চুরি হয়ে গেছে পরে দেখতে পারলো না, খুঁজলো পেলো না। কিন্তু আমরা এখন ঢোকার মুখে, মেলায় ঢোকার মুখে আমাদেরকে একটা লোক বলেছিলো এখানে সাবধান থাকবে, এখানে চোর বেশ ভর্তি আছে পুরো। আমরা সেই হিসাবে মোবাইলটাকে সবসময় বাঁচিয়ে রাখতে চেষ্টা করি। ঘুমের অবস্থাতে রেখে দিল, বের করে নিয়ে চলে গেল। ছুটলো, যখন দেখলো কি নেই, ছুটলো লোকটা। আমার দু তিনজন মিলে যে ঘাটের দিকে ছুটলো, ছুটে দেখে এদিকে লোকাল ছেলে তো, এদিকে দিকে কেটে বেরিয়ে গেল।
কটা মোবাইল চুরি গিয়েছিল আপনাদের?
আপনার প্রথম দিন একটা গেল, আর কালকে না পরশু দুটো গেছে।
আর গতকাল রাত্রিরে কি হয়েছিল?
গতকাল তো ধরা পড়লো ছেলেটা, ও আবার হয়তো চুরি করতে এসছে।
আচ্ছা, আপনারা পেয়েছিলেন সেই ফোন?
হ্যাঁ হ্যাঁ
যেই ফোন নিয়ে চলে যাচ্ছিল সেই ফোনটা কি পেয়েছিলেন?
হ্যাঁ, ধরা পড়ে হাতে এই যে ধরে আছে।
আচ্ছা, বলছি কি ইয়ে হচ্ছে কি দিয়ে তারপরে আপনারা কি ওকে ধরে রেখেছিলেন?
হ্যাঁ, ধরে রাখবো, পাঁচজন মিলে সব স্টাফরা ধরে রাখলো, একটু একটু রেগে মাথায় একটু চড় খিল মারলো, বাস বেঁধে রাখলো। তারপর কিছুক্ষণ পর ওর বাড়ির লোককে শোনা গেল, ওরা এলো, ঝগড়াঝাটি করে নিয়ে চলে গেলো।
ওদের বাড়ির লোকের অভিযোগ, মানে ওদের বাড়ির লোক বলছে যে হচ্ছে গিয়ে আপনারা নাকি ওকে সারা রাত্রি বেঁধে রেখে মারধর করার পরে কারেন্টের শর্ট দিয়েছেন।
না না, এটা ভুল কথা।
হ্যাঁ,
ওরা যদি সাজিয়ে রাখে তাহলে আলাদা কথা।
আচ্ছা, ওর মায়ের তাহলে মাথা ফাটলো কি করে?
ওর মায়ের মাথা ফাটে, মায় তো আমার সঙ্গে গল্প কথা বলতে ঝগড়াঝাটি করছিলো, ওই বলছে মায়ের সঙ্গে কেন ফাটবে মাথা, সেটা আমরা জানি না।
আচ্ছা, আর হচ্ছে কি ওকে কি বেঁধে রেখেছিলেন?
ওইখানে বেঁধে না, আমার হাত একটু পালায় না যেন, পাঁচজনের সামনে দেখায়, কমিটির লোককে দেখানোর জন্য রেখেছিলাম।
যে আজকে সকালবেলা ছেড়েছেন?
আজকে সকালে 3:30টার সময় তো এমনি 1 ঘন্টা পর সকাল হয়েই যায়, এই হলো।
আচ্ছা,
তখন এরা এলো আমার,
ওরা ওদের দাবি করছে যে ও নাকি চোর নয়, ও সাধারণ মানুষ, ও এমনি নেশা করেছিল।
ও সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু ও যখন ধরা পড়লো এই আমরা এখানে ধরে রাখলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ, রাজেশ সাউ।
রাজেশ কি? কোথায় বাড়ি আপনাদের?
আমরা বিদেশ থেকে এসে মেলা করতে এসেছি, শিয়ালদা থেকে।
কোন জায়গা থেকে বলো?